প্রিয় দর্শক, এগ্রিকালচার রিভিউর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিও। আমি আজকে যে জায়গাটিতে আছি এটি চকরিয়া উপজেলার বড়ইতলি নামক একটি জায়গা। আর এই জায়গাটাতে পর্যাপ্ত পরিমাণে গোলাপের চাষ হয়ে থাকে। এখানকার কৃষক ভাইরা বিভিন্ন ফসলের পাশাপাশি গোলাপের চাষটাও করে থাকে বাণিজ্যিক উদ্দেশ্যে। আমি যে গোলাপ বাগানটিতে আছি এটি আসলে নতুন রোপণকৃত একটি গোলাপের বাগান। আর এই বাগানটির রোপণ করেছে, বয়স হয়েছে প্রায় দুই মাস থেকে আড়াই মাস এখন। তবে এই যে বাগানটি দেখতে পাচ্ছেন, এটাতে আপনারা দেখছেন প্রিয় দর্শক, গাছে পর্যাপ্ত পরিমাণে গোলাপ ফুল এবং গোলাপের যে কলি সেগুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণে দেখা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন গোলাপের যে জমিটা, এটা অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন রাখছে এখানকার যে চাষি ভাই উনি। কারণটা হলো কি, গোলাপের যে চাষটা করা হয়, এই গোলাপ চাষটাতে যদি আপনার জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা না রাখা হয়, সেক্ষেত্রে পর্যাপ্ত পরিমাণে পোকা আক্রমণ হতে পারে। আর যদি পোকাগুলো আক্রমণ করে, সেক্ষেত্রে এই যে গোলাপের ফুলগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই ফুলগুলো বিক্রয় করা যাবে না, বিক্রয় অনুপযোগী হয়ে যাবে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন গোলাপের যে বাগানটি।
ভাই ভাই কোথায়? হ্যাঁ, আমার আপনি ওপারে ওই রাস্তার ওদিকে দেখেন। হ্যাঁ, এই জন্য পাঁচ বছর ছেড়ে দিয়েছি। আমরা নিজের বাগান ছিল আগে, আমাদের নিজের বাসা আর কি।